Good afternoon.
Thank you, sit down. তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আমরা এখন আমাদের অঙ্কের ক্লাস হবে। দেখো, আজকের বিষয় আমাদের কি? আমার গণিত। এককটা কি হবে? সরল। সরলের আমরা কি করব? সমগ্র অংশ। একটা সরল করতে হলে যে আমাদের কিভাবে করতে হবে তার সমগ্র অংশটা আমরা এখানে আজকে শিখব, ঠিক আছে? আচ্ছা, সরল করতে হলে কিছু একটু ধারণা দিই, যেটা হচ্ছে বন্ধনী সম্পর্কে আমরা আজকে দেখে নিই আগে বন্ধনী কোনগুলো। এই যে এইরকম একটা চিহ্ন রয়েছে, এটাকে জানো তোমরা কেউ? এটা কি? এটাকে বলা হয়, কি বলা হয়? প্রথম বন্ধনী। প্রথম বন্ধনী শুরু, প্রথম বন্ধনী শুরু, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শুরু, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শুরু, তৃতীয় বন্ধনী শেষ। এটা গেল বন্ধনী দিয়ে যদি কোনো অঙ্ক থাকে তাহলে সেটা সমাধান করার ব্যাপারটা কিভাবে করতে হবে না, তো বন্ধনী দিয়ে সমাধান করতে হলে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব এবং যে বন্ধনীর কাজটা আমরা করব সেই বন্ধনীটা কি হবে? উঠে যাবে। প্রথম বন্ধনী যখন শেষ হয়ে যাবে কাজ করা, তারপরে কোন বন্ধনী কাজ করব আমরা? দ্বিতীয় বন্ধনী। তারপরে কোন বন্ধনী কাজ করব? তৃতীয় বন্ধনী। ব্যাস, বন্ধনী দিয়ে অঙ্ক থাকলে আমরা পারবো সবাই। এবারে আমরা দেখি যেটা, বন্ধনী যদি না থাকে তাহলে আমরা কিভাবে সরল সমাধান করব। তোমরা তোমাদের সবাই গণিত বইটা বের করো, 140 পেজ সবাই তোমরা বের করো। 7 নাম্বার যে অঙ্কটা রয়েছে দেখো, ওই 7 নাম্বার অঙ্কটা আমরা সবাই মিলে বসে দেখি, নিয়মটা জানি। তোমরা একটু বলবে আমার সঙ্গে সঙ্গে, বলো। 6 4 ভাগ 2 ভাগ 2 গুণিত 3। এবার দেখো এখানে কিন্তু কোনো বন্ধনই নেই, তাহলে আমরা কিভাবে এই অঙ্কটা সমাধান করব? তাহলে এটা যদি না থাকে তাহলে আমাদের সমাধান করার নিয়ম হচ্ছে প্রথমে আমাদের কার কাজ করতে হবে না তো ভাগের কাজ করতে হবে। প্রথমে আমাদের ভাগের কাজ করতে হবে, তারপরে ভাগের পরে আমরা কি করব? গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে এখানে আমরা প্রথমে ভাগের কাজটা করব। তাহলে এই সংখ্যাগুলো থেকে যাবে 6 গুণ 4কে 2 দিয়ে ভাগ রয়েছে। আচ্ছা এখানে তোমরা বলো তো ভাজ্য কোনটা? 4, ভাজক 2, 4কে 2 দিয়ে ভাগ করছো তাহলে কত হবে ভাগফল? 2 হবে। তাহলে আমরা এখানে 2টা লিখলাম, তো এখানে ভাগ 2 এটা নেমে গেল, তারপরে কি আছে? গুণিত 3। এবার কি রয়েছে? আবার ভাগ রয়েছে, তাই না? তাহলে কি হবে এবার? এটা থেকে যাবে 6 গুণ 2কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 1 হবে। তাহলে আমরা এখানে লিখলাম 1 গুণ 3। এইবার আমরা গুণের কাজ করব। 6 গুণ 1 তাহলে কত হবে? 6 কে 6 গুণ 3। এবার কত হবে? 6 গুণ 3 সমান 18। তাহলে কত উত্তর হলো? 18। এবার আমরা এখানে লিখব নির্ণয় সরল ফল 18। তাহলে বুঝতে পেরেছে সবাই? ঠিক আছে, তাহলে সরল আসলে আমরা সমাধান করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা আজকে সরল অঙ্ক এখানে শেষ করলাম। এবার আমরা সুস্থভাবে সবাই বাড়ি চলে যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।